আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো খালি পেটে চিরতার পানি খেলে কি হয়। খালি পেটে আপনি যদি চিরতার পানি খান তাহলে কি হয়, চলুন জানা যাক। খালি পেটে চিরতার পানি খাওয়া ক্ষুধা কমাতে সাহায্য করতে পারে, তবে এটা হজম সাহায্য করার পাশাপাশি পেটের অস্বস্তি সৃষ্টি করতে পারে। এতে কখনো কখনো অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আপনার শরীরে প্রতিক্রিয়া বুঝতে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। স্বাদে তিতো হলেও স্বাস্থ্যগুণে ভরপুর এই ভেষজ উদ্ভিদ চিরতা আর কালোমেঘ কিন্তু এক নয়, অনেকেই এটা গুলিয়ে ফেলেন। শরীরের অতিরিক্ত মেদ ঝরানো, জ্বর কমানো থেকে শুরু করে তারুণ্য বজায় রাখা সহ নানা সমস্যার কাজ করে চিরতার পানি। ১. চিরতা ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী, কারণ চিরতা রক্তের চিনির পরিমাণ কমায়, ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া চিরতার পানি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয় অনেকটাই। তাহলে চিরতার গুণ অনেক বেশি। ২ নম্বর, অনেকেরই মারাত্মক অ্যালার্জি সমস্যা রয়েছে। কোনো কিছু খেলেই দেখা যাচ্ছে অ্যালার্জি বেড়ে যায়। অ্যালার্জির জন্য শরীর ফুলে যায়, চোখ ফুলে যায়, শরীরের র্যাশও দেখা যায় অনেক সময়। চিরতা এক্ষেত্রে উপকারী। রোজ সকালে খালি পেটে চিরতার পানি পান করুন, উপকার পাবেন। ৩. ইদানিং লিভারের সমস্যায় ভোগেন অনেকেই। আপনারা জানেন আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লিভার একটি গুরুত্বপূর্ণ, তাই আমাদের লিভার ভালো রাখা উচিত। ইদানিং এই সমস্যায় ম্যাক্সিমাম মানুষ ভুগছে। এই সমস্যা নিয়ন্ত্রণ করতে চিরতার পানি বেশ কার্যকর। চিরতার পানি লিভারকে পরিষ্কার রাখে। এছাড়া এই পানীয় লিভারের বিভিন্ন সমস্যা যেমন ফ্যাটি লিভার ও আরও অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ৪. চিরতা পরিষ্কারক হিসেবেও কাজ করে। চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভিতর থেকে পরিষ্কার হওয়া অনেকটাই ফ্রেশ অনুভূত দেবে আপনাকে।
5, যদি হজমের সমস্যা থাকে তাহলে খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। এছাড়া যদি আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে নিয়মিত চিরতার পানি পান করার অভ্যাস গড়ে তুলতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম খালি পেটে চিরতার পানি খেলে কি হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।